বলছি কত আর ইন্ডিয়ান চাইনিজ খাবার খাবে, মাঝে মাঝে তো সাউথেরও খাবার খেতে ইচ্ছে করে নাকি? ওই যে দূরে টেবিল পেতে এক কাকাকে দেখতে পাচ্ছ, আজ ওনার কাছে হাজির দিলাম। কারণ বিশ্বাস করবে না, এখানে নাকি সাউথের সব রকম খাবার পাওয়া যায়, যেমন idli, dhosa, বড়া, আরো অনেক কিছু খাবার। আর প্রত্যেকটা খাবারই নাকি একদম নিরামিষ। তবে সকাল থেকে কিন্তু এই কাকার কাছে ভিড় পড়ে নাকি এই idli টার জন্য, আর সেটা তোমরা idli র সাইজ দেখেই বুঝতে পারছো। তবে আমি কিন্তু এখানের স্পেশাল দই বড়াটাই ট্রাই করব। আহা, চোখের সামনে এরকম doi bora তুলতে দেখলে কে ঠিক থাকবে বলো? সুন্দর প্লেটের মধ্যে তোলার পরে কাটিংটা করছে, তাই না? তার উপরে বিভিন্ন ধরনের মশলাপাতি ও সাও ভাজা দিয়ে প্লেটটি সাজিয়ে দিল। আচ্ছা এখন বলো তো এই প্লেটটির দাম কত নিতে পারে? মাত্র 15 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট। দেখো এটা তুলতেই আমার চোখটা কিন্তু ছানা বড়া হয়ে গেল। বিশ্বাস করো সকালবেলা এর থেকে ভালো খাবার বোধহয় হয় না। তবে হ্যাঁ, আমি কিন্তু একা ভালো বলছি না, দাদাও কিন্তু একই কথা বলছে।
আচ্ছা দাদা, এখানে কি পাওয়া যাচ্ছে?
doi bora idli.
doi bora idli, দাম কি আছে?
doi bora 15 টাকা পিস, idli 20 টাকা প্লেট।
15 টাকা পিস। আচ্ছা, সম্পূর্ণ নিরামিষ নাকি?
সম্পূর্ণ নিরামিষ,
নিজেই তৈরি করা একদম একদম নিজে আচ্ছা, এখানে তোমার কত বছর হচ্ছে বসছো?
নিজে ফ্রেশ টাটকা মাল একদম। কত বছর না, 7 মাস হলো।
7 মাস।
এবার বলি কাকার ঠিকানাটা কোথায়। এটি হচ্ছে বাঁকুড়া সার্কিট হাউস মোড়ের সামনে যে ক্লক টাওয়ারটি রয়েছে তার সামনেই কাকাকে দেখতে পাবে। তাহলে ঝটপট সাউথের খাবার খাওয়ার জন্য একটা সকাল থেকে চলেই এসো এখানে। হ্যাঁ।